নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই, আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ প্রত্যেক জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবছরে চারটে বড় গ্রহ শনি, বৃহস্পতি, রাহু, কেতু নিজের রাশি পরিবর্তন করছে, এটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে বৃহস্পতি এই বছরে দুবার নিজের রাশি পরিবর্তন করবে অতিচারী অবস্থায়। মানে বৃহস্পতি নিজের স্পিডের থেকে অতিরিক্ত স্পিডে এই বছরে গোচর করবে। শুক্রদেব নিজের উচ্চ রাশিতে পাঁচ মাস গোচর করবে। তো এই বছরটা অন্যান্য বছরের থেকে অনেকটাই আলাদা। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে প্রত্যেকেই বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে ফোকাস করে প্রেডিকশান দেয়, কিন্তু আমি এখানে মঙ্গল ও শুক্রকেও অ্যাড করেছি, যেহেতু মঙ্গল ও শুক্র এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই বছরে দেখা যাবে। প্রথমেই বছরের শুরুতে একুশে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে নিচ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বক্রী অবস্থায় নিজের আগের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। উনতিরিশে জানুয়ারি শুক্রদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং এখানে পাঁচ মাস শুক্রদেব থাকবে। চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করবে। আঠেরোই মে রাহু ও কেতু, রাহু কুম্ভ রাশিতে ও কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই গোচরগুলো আমরা এই বছরের মধ্যে লক্ষ্য করব। অন্যান্য গ্রহ যেমন চন্দ্র, রবি, বুধ, এই গ্রহগুলো সময় সময় মতো নিজের রাশি পরিবর্তন করবে, কিন্তু তাদেরকে আমি এখানে অ্যাড করিনি। শুধু উনতিরিশে মার্চ ছটি গ্রহ মীন রাশির মধ্যে একত্রে থাকবে, তার একটা প্রেডিকশান এখানে আমি আপনাদের জন্য তুলে ধরেছি, সেটা নিয়ে আমি আগে আলোচনা করব। তো এই বছরে বেশ কিছু পরিবর্তন আপনারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। যারা যারা নিজেদের ব্যাপারে জানতে চান তারা আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন, আপনাদের প্রত্যেককে রিপ্লাই দেয়া হবে। যারা পেড সার্ভিস নিতে চাইছেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, বাকিরা ভিডিওর মধ্যেই কমেন্ট করবেন, প্রত্যেককে কিন্তু রিপ্লাই দেয়া হবে।
আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করবেন, নালে কিন্তু যখন আমরা রিপ্লাই দেবো হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান নাও পৌঁছাতে পারে, সেই জন্য লাইক করে তারপরেই কমেন্ট করবেন। চলুন ভিডিও এবার শুরু করা যাক। মীন রাশি লগ্নের জন্য দেবগুরু বৃহস্পতি রাশিপতি ও লগ্নপতি হয়ে আপনাদের তৃতীয় স্থান দিয়ে এখন গোচর করছে। বৃহস্পতিদেব বছরের শুরুতে বক্রী অবস্থায় থাকবে। চার ফেব্রুয়ারি বৃহস্পতিদেব মার্গী হবেন। তো লগ্নপতি তৃতীয় স্থানে মার্গী অবস্থায় গোচর করলে কিন্তু আপনাদের স্কিল এখানে ডেভেলপ হবে, আপনাদের জ্ঞানেরও বৃদ্ধি করাবে, জীবনের মধ্যে উৎসাহ নিয়ে আসবে, ফিজিক্যাল ও মেন্টাল এনার্জিও এখানে আপনাদের বাড়বে। নতুন নতুন অপশান এই সময় আপনাদের সামনে পরিষ্কার হবে, আপনাদের চিন্তাভাবনার মধ্যেও একটা স্বচ্ছতা থাকবে। তো সময় আপনাদের জন্য পজিটিভ তৈরি হচ্ছে, নতুন কিছু শুরু এই সময় করতে পারেন, রিস্ক আপনারা নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য থাকছে। তো বছরের শুরুটাই কিন্তু আপনাদের জন্য পজিটিভ জিনিস লক্ষ্য করা যাচ্ছে। তো আপনাদের ট্যালেন্ট ও প্রতিভাকে কাজে লাগিয়ে আপনারা এগিয়ে যেতে সক্ষম হবেন। দেখুন, প্রতি বছরই গুরুত্বপূর্ণ থাকে, কিন্তু এই বছর অতি বিশেষ হওয়ার কারণ হচ্ছে চারটি গ্রহই পরিবর্তন হচ্ছে। দু হাজার বাইশের পরে দু হাজার পঁচিশ সালে কিন্তু চারটে গ্রহ একসাথে পরিবর্তন হচ্ছে। সাথেই আপনাদের রাশিপতি বৃহস্পতি এবছর কিন্তু অতিচারী অবস্থায় গোচর করবে, মানে স্বাভাবিক গতির থেকে অনেক বেশি জোরে বৃহস্পতিদেব গোচর করবে। তো রেজাল্টও অনেক বেশি ফাস্ট দেবে, যে রেজাল্টগুলো বৃহস্পতি আপনাদেরকে দেবে সেগুলো অনেক তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। বৃহস্পতি চোদ্দোই মে মিথুন রাশিতে প্রবেশ করবে, আপনাদের চতুর্থ স্থানে চলে আসবে। কেন্দ্রপতি হয়ে কেন্দ্রস্থানে বৃহস্পতির গোচর শুভই মানা হয়, রাজযোগকারী ফল এখানে বৃহস্পতিদেব আপনাদেরকে দেবে। বাড়িতে সুখ সুবিধার মধ্যে বৃদ্ধি হবে, ধার্মিক অনুষ্ঠান এই সময় হতে পারে, আপনার ফ্যামিলির সাথে কোনো তীর্থস্থানে আপনারা যাওয়ার সুযোগ এই সময় পাবেন। আপনাদের চেষ্টায় আপনারা আপনার পুরো পরিবারকে খুশি কিন্তু এই সময় দিতে পারেন। বৃহস্পতি এখানে বসে আপনাদের অষ্টম স্থানে দৃষ্টি দেবে। তো অষ্টম স্থানে বৃহস্পতির দৃষ্টিতে যদি এডুকেশান রিলেটেড কিছু রিসার্চ আপনারা করছেন, কোনো সিদ্ধি লাভের চেষ্টা করছেন বা অকাল্ট ইত্যাদিতে কোনো ভালো গুরু যদি আপনারা খুঁজছেন, এই সময় কিন্তু পেতে পারেন। হঠাৎ করে ধনপ্রাপ্তির যোগও এখানে দেখাচ্ছে। যেসব মহিলারা স্বাভাবিকভাবে সন্তান জন্ম দিতে পারছেন না, আইভিএফের মাধ্যমে চেষ্টা করতে চান, তাদের জন্যও কিন্তু এই সময়টাকে পজিটিভ সময় ধরা হবে। দু হাজার পঁচিশে বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করছে, তো যে কোনো রেজাল্ট কিন্তু অনেক তাড়াতাড়ি আপনারা পাবেন, কারণ চতুর্থ স্থানে বৃহস্পতিদেব কিন্তু ছ মাস থাকবে, তারপর আপনাদের পঞ্চমে চলে আসবে। বৃহস্পতির দৃষ্টি আপনাদের দশম স্থানে পড়বে। তো প্রাপ্তির দিক থেকে সময়টা ভালো, আপনাদের স্টেটাস হাই করাবে, আপনাদের পদ প্রমোশান, নেম ফেম এইগুলো কিন্তু কর্মক্ষেত্রে বাড়বে। কর্মক্ষেত্রে ভাগ্যের সাপোর্টও আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি যেহেতু ন্যাচারাল ভাগ্যের কারক গ্রহ, তো কর্মস্থানে দৃষ্টি দেওয়াতে ভাগ্যের ক্ষেত্রে আপনারা সরি কর্মের ক্ষেত্রে আপনারা ভাগ্যের একটা সাপোর্ট লক্ষ্য করতে পারবেন। তারপর বৃহস্পতি তার নিজের রাশিতে দৃষ্টি দিচ্ছে, তো স্বাভাবিকভাবেই প্রভাব কিন্তু এখানে ভালো আসবে। বৃহস্পতির দৃষ্টি দ্বাদশ স্থানে পড়ার জন্য বিদেশ যাত্রার সুযোগ এখানে তৈরি হবে। বৃহস্পতি চতুর্থে বসে চার আট বারোকে কানেক্ট করছে, তো গুপ্ত বিদ্যা সাধনা মোক্ষ প্রাপ্তির জন্য এটা একটা সঠিক সময় বলা যেতে পারে। যারা গুপ্ত বিদ্যা এইসব নিয়ে প্র্যাকটিস করছেন তাদের জন্য এটা একটা পজিটিভ সময়। কোনো গুপ্ত ধন প্রাপ্তির জন্যও কিন্তু বৃহস্পতিদেব আপনাদেরকে সাহায্য করছে। বৃহস্পতি আপনাদের আঠেরোই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের পঞ্চম স্থানে চলে আসছে। এসে এখানে বৃহস্পতিদেব উচ্চ অবস্থায় গোচর করবে। তো সন্তান প্রাপ্তির জন্য প্রবল যোগ এখানে বৃহস্পতিদেব তৈরি করাবে। লগ্নপতি পঞ্চমে এসে উচ্চ অবস্থায় আপনাদের জ্ঞান বৃদ্ধির জন্য খুব ভালো। যারা স্টুডেন্ট আছেন তারা নিজের জীবনের সঠিক দিশা খুঁজে পাবেন। অর্থর দিক থেকেও সময়টা ভালো। স্টুডেন্টরা যারা জব করতে চাইছেন, জবের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, তারাও কিন্তু এই সময়টা সফলতা পাবেন। ভাগ্যের প্রবল সাপোর্ট এই সময় কিন্তু মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতি এখানে বসে আপনাদের নবমে দৃষ্টিও দেবে। তো ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনাদের জন্য থাকছে। যারা হায়ার এডুকেশনের দিকে যাচ্ছেন তারাও সফলতা লক্ষ্য করবেন। ভ্রমণের ক্ষেত্রেও সাকসেস থাকছে। সাথেই এই সময় যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তো দূর স্থানে ভ্রমণ হবে, সাথে কোনো ধার্মিক স্থানেও ভ্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। যারা দ্বিতীয় বিয়ে করতে চাইছেন বা যারা দ্বিতীয়বার বিয়ে করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতিদেব শুভত্ব বাড়াচ্ছে। ধার্মিক কাজকর্মের ক্ষেত্রে আপনাদের রুচি বাড়বে। ধার্মিক দান এই সময় আপনারা কিছু করতে পারেন। কোনো ধার্মিক স্থানে সৎসঙ্গে আপনারা হয়তো দান করলেন, সেখান থেকে কিন্তু ভালো লাভ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ির মধ্যেও আপনাদের খুশি আসবে। বৃহস্পতি দেখুন ধার্মিক খুশি, ভিতর থেকে খুশি এই সময় আপনারা কিন্তু অনুভব করবেন। বৃহস্পতির দৃষ্টি আপনাদের একাদশ স্থানে পড়ছে, তো টাকা পয়সার বৃদ্ধি এখানে বৃহস্পতিদেব করাবে। আপনাদের মনের ইচ্ছা এই সময় পূর্ণ হচ্ছে। আটকে থাকা কাজকর্মগুলো এই সময় সম্পূর্ণ হবে। জীবনের ক্ষেত্রে আপনারা সঠিক গতি খুঁজে পাবেন। একের অধিক সোর্স থেকে ইনকামের সুযোগও কিন্তু বৃহস্পতিদেব এখানে আপনাদের জন্য তৈরি করছে। তো বৃহস্পতির গোচর দু হাজার পঁচিশ সালে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু সমস্ত দিক থেকেই পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি লগ্নে দৃষ্টি দেবে, নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। তো বৃহস্পতি আপনাদের জীবনের ক্ষেত্রে একটা গ্রোথ নিয়ে আসবে। নিজের ঘরে নিজের কে নিজের রাশিতে যেহেতু দৃষ্টি দিচ্ছে, তো সঠিক আইডিয়া এই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন। সাথেই আপনাদের লগ্নের ওপর দিয়ে কিন্তু শনিদেবও গোচর করছে, তো বৃহস্পতি উচ্চ হয়ে এখানে শনির ওপর লগ্নের ওপর দৃষ্টি দেবে এবং আপনাদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। জীবনের সঠিক মানে এই সময় আপনারা বুঝতে পারবেন। শনিদেব উনতিরিশে মার্চ আপনাদের লগ্নে চলে আসবে। দেখুন, মীন রাশিদের জন্য কিন্তু অলরেডি শনির সাড়ে সাতি চলছে। এবার শনিদেব আপনাদের রাশির মধ্যেই চলে আসছে, তো শনির সাড়ে সাতির প্রভাব অনেকটা বাড়বে। রাশির ক্ষেত্রে কিছু নেগেটিভ পয়েন্টসও আছে, কিন্তু আমরা এখানে কোনো নেগেটিভ নিয়ে আলোচনা করছি না। আমরা এখানে অনলি পজিটিভ পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি। নেগেটিভ নিয়ে অন্য কোনো ভিডিওর মধ্যে অবশ্যই আলোচনা করব। উনতিরিশে মার্চ শনিদেব লগ্নের মধ্যে চলে আসছে। তো বৃহস্পতি ও শনির প্রভাব যখনই আপনাদের ওপর পড়বে একসাথে, তো জীবনে নতুন কিছু উপলব্ধি আপনারা অবশ্যই করবেন। তো দু হাজার পঁচিশে অনেক কিছু চেঞ্জেস, নতুনত্ব আপনাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। দেখুন, শনি কিন্তু তিরিশ বছর পরে মীন রাশির মধ্যে আসছে। অনেক কিছু বড় বিষয় এই সময় চিন্তাধারার মধ্যে চেঞ্জেস আপনাদের মধ্যে তৈরি হবে। সঠিক বা স্বাধীন একটা চিন্তাধারা আপনাদের মধ্যে কিন্তু তৈরি হতে পারে। একাদশের লর্ড হয়ে লগ্নে আসছে শনি, তো আর্থিক দিক থেকে উন্নতি আপনাদের ঘটাবে। দ্বাদশপতি হয়ে লগ্নের মধ্যে দিয়ে গোচর করছে, তো বিদেশের সাথে কর্মের একটা যোগাযোগ এখানে তৈরি হবে। বিদেশের সাথে কিছু না কিছু যোগসূত্র তৈরি হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন বিদেশের সাথে, তাদের ক্ষেত্রে এই সময় একটা ফেম আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা আগে থাকতেই বিদেশের সাথে যুক্ত হয়ে কোনো রকম কর্মে সাথে যুক্ত আছেন, জব করছেন এমএনসিতে, তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি, প্রমোশন সম্ভাবনা দু হাজার পঁচিশে কিন্তু প্রবল থাকছে। শনির দৃষ্টি আপনাদের তৃতীয় পড়বে, তো নিজের চেষ্টায় আপনারা নতুন কিছু এই সময় শিখবেন, আপনাদের স্কিল এখানে ডেভেলপ হবে, বাড়বে। পরিশ্রম করার ক্ষমতাও এই সময় আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে এবং সেখান থেকে সাকসেস পেতেও কিন্তু দেখা যাচ্ছে। রিস্ক নেওয়ার ক্ষেত্রেও এই সময়টাকে আমি সঠিক বলবো। পরিশ্রম করে আপনারা কোনো ইচ্ছা পূরণ এই বছর অবশ্যই করবেন। দু হাজার পঁচিশে একাধিক ভ্রমণও কিন্তু মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছে।
লগ্নে বসে শনির দৃষ্টি সরাসরি আপনাদের সপ্তম স্থানেও পড়ছে। তো শনির দৃষ্টি সপ্তমে পড়লে কিন্তু বিবাহ যোগ তৈরি হয়। মীন রাশি লগ্নে যাদের বিবাহ হয়নি তাদের জন্য বিবাহ যোগ তৈরি হচ্ছে, কারণ বৃহস্পতির দৃষ্টিও আপনাদের সপ্তমে পড়ছে। তো সপ্তম স্থানটা এখানে স্ট্রং হচ্ছে। বিবাহের জন্য চেষ্টা করলে আপনারা সফলতা পাবেন। যাদের বিবাহ ধরুন অনেক দিন ধরে হচ্ছে না, অনেকটা দেরি হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছা বিবাহ করার এখানে তৈরি হতে দেখা যাচ্ছে। যেহেতু শনি ও বৃহস্পতির উভয় দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে পড়ছে, তো এটা একটা পজিটিভ দিক অবশ্যই বলবো। আপনাদের পাবলিক ইমেজ এই সময় ভালো হবে। যারা রাজনীতিবিদ আছে, রাজনৈতিক নেতা, তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। আপনাদের ব্যক্তিত্বের মধ্যে একটা পরিবর্তন আসবে। দু হাজার পঁচিশে আপনারা বিশেষ স্থান পেয়ে যেতে পারেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো লাভ দেখা যাচ্ছে। পুরনো কোনো ব্যবসা বাণিজ্য ছেড়ে নতুন কোনো ব্যবসা বাণিজ্য আপনারা শুরু করতে পারেন, সেদিক থেকে সফলতা পাবেন বা ব্যবসা বাড়ানোর জন্যও কিন্তু সময়টা পজিটিভ। শনির দৃষ্টি আপনাদের দশম স্থানে পড়বে, তো কেরিয়ারের দিক থেকে লাভ হচ্ছে এবং সপ্তম শনির দৃষ্টি দিচ্ছে, তো কেরিয়ারে সফলতা অবশ্যই পারবেন। টাকা পয়সার ক্ষেত্রে বৃদ্ধি হবে, যেহেতু শনিদেব আপনাদের একাদশপতি, শনিদেব দ্বাদশপতি, তো কেরিয়ারের ক্ষেত্রে কিছু পরিবর্তনও দু হাজার পঁচিশে আসতে পারে। বিদেশে যারা কর্ম করছেন বা কর্মের জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে অ্যাম্বিশান অনেকটা এখানে বেড়ে যেতে পারে এবং সাকসেসও আপনাদের জন্য থাকছে। রাহুকেতুর কথা বললে রাহুকেতু উনিশ মে নিজেদের রাশি পরিবর্তন করছে। রাহু আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে এবং কেতু আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে। তো দেখুন, দ্বাদশ স্থানে রাহু কিন্তু ভালো রেজাল্ট দিয়ে থাকে, যেহেতু দ্বাদশটা হচ্ছে রাহুর নিজের ঘর, বিদেশকে দেখায় দ্বাদশ স্থান, সেখানে রাহুর গোচর কিন্তু পজিটিভিটি এখানে আপনাদের দেবে। যেসব কাজগুলো টুয়েলভ হাউস রিলেটেড হয়, যেসব পয়েন্টগুলো আমি এক্ষুনি তুলে ধরলাম, সেই সব ফলের মধ্যে কিন্তু রাহুদেব আরও সেই ফলগুলোকে বাড়িয়ে দেবে। সাথেই আপনাদের জীবনের ক্ষেত্রে ভোগ বিলাসিতা, আনন্দ, এই জিনিসগুলোকেও কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। যেহেতু টুয়েলভ হাউস হচ্ছে আমাদের ভোগ বিলাসিতারও, আমাদের বেড প্লেজারকেও টুয়েলভ হাউস দেখায়, তো এইখানে রাহুর গোচর আপনাদের জীবনের ভৌতিক সুখ সুবিধাগুলোকে অনেকটাই বাড়িয়ে দেবে। আপনাদের জীবনের ক্ষেত্রেও অনেক কিছু স্বচ্ছতা আপনাদের কাছে আসবে। আপনারা জীবনে কি করতে চান, কোনটা আপনাদের জন্য সঠিক, এই বিষয়গুলো কিন্তু এখানে রাহুদেব আপনাদেরকে ক্লিয়ার করাবে। রাহুর দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়বে। যেহেতু দ্বাদশ থেকে রাহু দৃষ্টি দিচ্ছে, তো প্রপার্টি চতুর্থকে দেখায়, তো প্রপার্টি সেল থেকে ভালো লাভ হতে পারে। সেলের জন্য আপনারা সঠিক কাস্টমার খুঁজে পেতে পারেন বা সেলের একটা ভালো যোগ এখানে তৈরি হবে। নতুন প্রপার্টি নেওয়ার জন্য বা প্রপার্টি বাড়ানোর জন্যও কিন্তু এখানে রাহুদেব আপনাদেরকে সহযোগিতা করবে। যেহেতু বৃহস্পতি আপনাদের চতুর্থ স্থানে বসে আছে এবং রাহুর দৃষ্টি চতুর্থে পড়ছে, তো বৃহস্পতির রেজাল্টকে রাহুদেব কিন্তু আরও বাড়িয়ে তুলবে, তো এটা আপনাদের জন্য পজিটিভ।
রাহুর দৃষ্টি আপনাদের অষ্টম স্থানে পড়ছে। তো বৃহস্পতির দৃষ্টিও এখানে অষ্টম স্থানে পড়ছিল, কিন্তু রাহু হচ্ছে প্রপার রিসার্চের কারক গ্রহ। যে কোনো বিষয়ে অনেক ডিপ যাওয়ার জন্য এখানে কিন্তু রাহুদেব হেল্প করবে। রাহু শুধু নেগেটিভ রেজাল্টই দেয় না, রাহু কিন্তু বড় বড় যারা সায়েন্টিস্ট আছে, রিসার্চার আছে, তাদের দেখবেন রাহু অত্যন্ত প্রবল থাকবে, কারণ রাহু ছাড়া কোনো নতুন জিনিস আমাদের সৃষ্টির মধ্যে নিয়ে আসা সম্ভব না। তো সেক্ষেত্রে রিসার্চ ইত্যাদির ক্ষেত্রে রাহু আপনাদেরকে পজিটিভ বা রেজাল্ট দিচ্ছে। কোনো বিষয়ে ডিপ নলেজ নেওয়ার জন্য রাহুদেব আপনাদেরকে সহযোগিতা করবে এবং সোর্স থেকে কিছু ইনকাম বা কিছু হঠাৎ করে কিছু ধন প্রাপ্তির যোগও কিন্তু রাহুদেব এখানে তৈরি করতে পারে। কেতুর গোচর আপনাদের ষষ্ঠে হচ্ছে। তো কেতু আপনাদের যদি কোনো লিগাল ম্যাটার চলে আসছিল সেই দিক থেকে আপনাদেরকে মুক্তি দিতে পারে, কারণ কেতু যে কোনো জিনিসের ডিটাচমেন্টকে দেখায়, এন্ডকে দেখায়। ষষ্ঠে কেতু কোনো লিগাল কেস যদি চলে আসছিল সেদিক থেকে আপনাদেরকে মুক্তি দেওয়া হবে। নতুন কিছু স্কিল ডেভেলপ হতে পারে, নতুন কোনো বিষয়ের সাথে আপনারা যুক্ত হতে পারেন নতুন করে। দেখুন কেতু এখানে আপনাদের দুই ছয় দশকে কানেক্ট করছে, ত্রিকোণে যেহেতু বসে আছে, তো দুই ছয় কানেক্টকে এখানে কেতু কানেক্ট করছে। কোনো কিছু বিষয়ে জ্ঞান আপনাদের বাড়াতে পারে। কেতু হচ্ছে অনেক ছোট ছোট বিষয়কে দেখায়। তো জবের ক্ষেত্রে কোনো পরিবর্তন এখানে আপনাদের আসতে পারে, বা কিছু নতুন জিনিস, কিছু আপনাদের হিডেন ট্যালেন্ট, হিডেন জিনিসকেও কেতু দেখায়, সেটা আপনারা জবের ক্ষেত্রে কাজে লাগিয়ে সাকসেস পেতে পারেন। কিছু না কিছু পরিবর্তন এখানে জবের জায়গায় কিন্তু তৈরি হতে পারে। আপনারা যে পরিশ্রম এতদিন ধরে করে এসছেন, এবার কিন্তু সেই পরিশ্রমের রেজাল্ট আপনারা এখানে দেখতে পাবেন। দু হাজার পঁচিশে যদি আপনাদের ভাগ্যবতীর কথা বলি, মঙ্গলের কথা বলি, মঙ্গল বছরের শুরুতেই কিন্তু বক্রি অবস্থায়, নিচ অবস্থায় আপনাদের পঞ্চম স্থান দিয়ে গোচর করবে এবং একুশে জুন বক্রি অবস্থাতেই মিথুন রাশি মানে তার আগের রাশিতে চলে আসছে। কোনো গ্রহ যখনই বক্রি অবস্থায় তার আগের রাশিতে চলে আসে, এটা কোনো অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার জন্য আসে। তো মঙ্গল আপনাদের চতুর্থ স্থানে আসছে, জমি কারক গ্রহ মঙ্গল এবং চতুর্থ জমিকে দেখায়। তো পুরনো কোনো জমির কাজ যদি বাকি ছিল সেগুলো আপনারা সম্পূর্ণ করতে পারেন। প্রপার্টি বাই সেলের জন্য এই সময়টাকে পজিটিভ বলা হবে। কোনো জমির ওপর যদি আপনারা কনস্ট্রাকশান করছিলেন এবং সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো, আটকে গেছিলো, সেই সব কাজগুলোকে কিন্তু সম্পূর্ণ করার জন্য বছরের প্রথমটা সঠিক সময় লক্ষ্য করা যাচ্ছে। এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। বাড়িতে কিছু পেন্ডিং কাজ যদি ছিল সেই কাজগুলোকে কিন্তু আপনারা সম্পূর্ণ করে নিতে পারেন। সেই দিক থেকে আপনারা সফলতা লক্ষ্য করবেন। সাতই জুন মঙ্গল আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে এবং মঙ্গল কেতুর সাথে জুতি অবস্থায় গোচর করবে। দেখুন, ষষ্ঠ স্থানে মঙ্গল কেতুর একসাথে জুতি, এটা কিন্তু পজিটিভ নয়, এর অনেক নেগেটিভ এফেক্ট আছে। কিন্তু আমরা যেহেতু এখানে শুধু পজিটিভ নিয়ে আলোচনা করছি, তো এর থেকে পজিটিভিটি দেখুন, কোনো ঋণ মুক্তির সময় এটা আপনারা বলতে পারেন। কোনো পুরনো ঋণ ছিল তার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই সময়টাকে ব্যবহার করতে পারেন। কম্পিটিশান ইত্যাদিতেও এখানে মঙ্গলদেব আপনাদেরকে সহযোগিতা করবে বা সফলতা এনে দেবে, বা শত্রু নাশের ক্ষেত্রেও মঙ্গলের এই গোচরটাকে পজিটিভ ধরা হবে। পনেরোই জুন বৃহস্পতি ও রবি আপনাদের চতুর্থ স্থানে একসাথে চলে আসছে। যদিও এই জুতিটা এক মাসের জন্য থাকছে, কিন্তু এটা অত্যাধিক শুভ একটা জুতি এবং যে কোনো ধরনের সরকারি বেনিফিট আপনারা কিন্তু এই সময় পেতে পারেন। যারা সরকারি জব করছেন তাদের জন্য এই সময়টা অত্যাধিক ভালো। কর্মস্থানে আপনারা সফলতা লক্ষ্য করবেন। যারা গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছেন, কোনো কিছু প্রসিডিওর বা কাজ, ইন্টারভিউ ইত্যাদি যদি গভর্নমেন্ট রিলেটেড হয়, আপনারা এই সময়টা কাজে লাগালে সফলতা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। সরকারি যে কোনো কাজকর্ম এই সময়টা করা যেতে পারে। তিরিশে জানুয়ারি শুক্রদেব আপনাদের লগ্নস্থানে এসে উচ্চ হবে। জীবনের ভৌতিক সুখ সুবিধা এই সময় শুক্রদেব কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। শুক্র এখানে পাঁচ মাস উচ্চ অবস্থায় গোচর করবে, তো এই সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যাধিক শুভ। শুক্র লগ্ন থেকে সপ্তমে দৃষ্টি দেবে, তো শুক্র যেহেতু বিবাহকারক গ্রহ, তো বিবাহের যোগ এখানে তৈরি করবে। আপনাদের লাইফস্টাইলের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসবে। দামি দামি জিনিস, ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করা আপনারা শুরু করবেন। রাহুর সাথে যেহেতু শুক্রদেব এখানে থাকবে, তো বিদেশ থেকেও লাভ এখানে দেখাচ্ছে। শুক্র অষ্টমপতি, তো হিডেন সোর্স থেকে কিছু ইনকাম এই সময় আপনাদের হতে পারে বা হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ আপনাদের তৈরি হবে। গুপ্ত ধনের যদি কোনো ইনকাম ছিল, কিছু গুপ্ত ইনকাম আপনাদের চলে আসছিল, সেইগুলোর মধ্যে বৃদ্ধি এখানে কিন্তু রাহু শুক্রের এই জুতি এনে দেবে। তো গুপ্ত ধন প্রাপ্তির ক্ষেত্রেও সফলতা এখানে দেখা যাচ্ছে। শুক্র অনেক লম্বা সময় ধরে আপনাদের লগ্নের মধ্যে থাকছে, তো জীবনের মধ্যে একটা বড় পরিবর্তন অবশ্যই শুক্রদেব নিয়ে আসবে। উনতিরিশে মার্চ ছ ছটি গ্রহ আপনাদের লগ্নের ওপর দিয়ে গোচর করবে। দেখুন, যখনই পাঁচটা ছটা গ্রহ একটা ঘরের মধ্যে চলে আসে, তখন সমাজের ক্ষেত্রে কিন্তু অনেক বড় বড় পরিবর্তন আমরা দেখে থাকি। এমন পরিবর্তন যেটা আজীবনকাল প্রত্যেকের নজর কাড়বে বা মনে থাকবে, এরকম ঘটনা কিন্তু দেখা যায়। যুদ্ধর লাগার মতো ঘটনাও দেখা যায়।
অনেক জ্যোতিষ মহাবিদরা এই ডেটগুলোকে নোট করে রাখে। আপনাদের ক্ষেত্রেও বড় কিছু পরিবর্তন আসতে পারে, নতুন কিছু সুযোগ সুবিধা আপনাদের জীবনের ক্ষেত্রে আসবে, যেহেতু আপনাদের লগ্নের মধ্যেই ছটা গ্রহ গোচর করছে। আপনারা ভাবেননি এরম কোনো ঘটনা এই জীবনে হতে পারে এবং আপনাদের জীবন সেখান থেকে বদলে যেতে পারে। নতুন করে অনেক কিছু চিন্তা ভাবনা আপনারা করতে পারবেন এবং নিজের মতো করে বাঁচতে পারবেন। তো দু হাজার পঁচিশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। উপায়স্বরূপ আপনারা কি করতে পারেন, যে কোনো শিব মন্দিরে গিয়ে পঞ্চামৃত দিয়ে রুদ্রাভিষেক করুন, তারপর গঙ্গা জল দিয়ে রুদ্রাভিষেক করুন এবং একশো আট বার শ্রী শিবায় নমঃ মন্ত্রের জপ করুন। হনুমান মন্দিরে গিয়ে হনুমান চালিসার পাঠ করুন এবং হনুমান মন্দিরে লাড্ডুর প্রসাদ চড়িয়ে পুজো দিন, সেটাও আপনাদের জন্য পজিটিভ হবে। সাথেই কোনো আশ্রমে, বৃদ্ধাশ্রমে যদি কিছু দান করতে পারেন, কোনো গোশালাতে যদি কিছু দান করতে পারেন, অবশ্যই করুন। দু হাজার পঁচিশ আরও বেশি পজিটিভ রেজাল্ট আপনাদেরকে এনে দেবে। তো বন্ধুরা, এই ছিল মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। যারা নিজের ব্যাপারে জানতে চাইছেন আমাদেরকে কমেন্ট করতে পারেন, প্রত্যেককে রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ।